আসসালামু আলাইকুম বড় ভাই ওয়ালাইকুম সালাম ওই যে আমাদের আলী মাসে মাফিল হইতেছে তো যদি আপনি একটু শরিক হইতে এই নেন ভাই এই নেন ভাই আসসালামাইকুম ভাই ধন্যবাদ ওই চল অন্য দোকান থেকে হাতিয়ে আসসালামু আলাইকুম ভাই আমাদের মাদ্রাসায় মাহফিলের আয়োজন করা হয়েছে যদি আপনি কিছু দিয়ে শরীর হতেন ওই সামুদ্রিক চল ওখানে যে হাতিয়ে চাই এই রাজ দাঁড়া তুই যে কাজটা করতেছো সেটা কিন্তু মোটেও ঠিক না তুই সবার চোখ ফাঁকি দিতে পারবি কিন্তু আল্লাহ তাল্লাহ চোখ ফাঁকি দিতে পারবি না তুই যেটা করতেছো সেটা কিন্তু অনেক বড় একটা গুণা আর একবার তুই ভাইবা দেখ ধরা পড়লে কি হইব ও বুঝছি দাঁড়া এলো এক হাজার তুই পাঁচশো ওই পাঁচশো বুঝছস আরে কি দরকার ছিল বন্ধু বান্ধবের মধ্যে আবার টাকা পয়সা আরে লল তোর লগে আসি হ্যাঁ হ্যাঁ চল আসসালামু আলাইকুম বড় ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আমাদের মাসের মাঠে একটা মাহফিল আয়োজন করা হয়েছে যদি কিছু দিয়ে শরীর হতেন কি রে এটা আমাদের মাহফিল এর লিপটেড তুই একটা চিনো দেখতো না একটাও তো চিনি না আচ্ছা তোমরা যে মাহফিল এই লিপটেডটা নিয়ে আসছো কমিটির কে দিছে তোমারে এটা কমিটির কে জানি দিছে কোন হুজুরে দিছে ওই হুজুরের নাম কি হুজুরের নাম তো জানি না ভাই কমিটির লোক কি দিছে কমিটির লোক দিছে তোমার নাম কি আমার নাম রাজ সত্যি করে কত করে কে পাঠাইছে আরে ভাই সত্যি কইতেছি কমিটি কি বাড়াইছে ওই সত্যি করে ক এই পটপরে কত দিন ধরে করছস আমিই তো এই মাহফিলের কমিটির সভাপতি ওলো সেক্রেটারি ওই তুই থাকস কই তোর বাসা কই ভাই আমার বাসা মিরপুরে চিন্তা করছস কত বড় পটপার মিরপুর দেইছে আরে পটপারি করতে তোর সাহস কত এই এই মাহফিলের লিফলেট ব্যবহার করতে টাকা মাস না এই এই দান্দা করতেন দিন ধরে করছস সত্যি করে ক ভাই ভাই শুনেন তাইলে আরে বেটা গতকালে তো সেই করছিস

পথে কত এখানে সর্বোচ্চ দুই তিন হাজার টাকাই হবে আর এই টাকার জন্য তুমি তোমার ইমান বিক্রি করে দিচ্ছ তোমাকে দেখতে তো মনে হয় তুমি একজন মুসলিম পরিবারের সন্তান একদিন মরতে হবে না আর এই সকল ভাবে হিসাব তোমার একদিন দিতে হবে না এটা একবার চিন্তা করছো মানুষ এতিমখানে টাকা দান করে মানুষ মাহফিলে টাকা দান করে খুশি মনে আল্লাহর রাস্তায় আর সেই টাকাগুলো তুই মেরে খাচ্ছ শোনো তোমার কিছু বললাম না কালকে যে বাফিল হবে মাহফিলের যত কাজ আছে মাঠ ঝাড়ু থেকে শুরু করে চান্দিনি টানো থেকে শুরু করে সব কাজ তুমি করবা মাহফিল শেষটা পর্যন্ত যেতে পারবা না আর এইটাই তোমার শাস্তি যে পাপ তুমি করছো না আর এই পাপ মোচনের সুযোগ এইটা ঠিক আছে ওকে ভাই আচ্ছা চলো চলো আসো